নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। তো আজকে আমি কথা বলতে চলেছি অ্যাডভোকেট অচিন্ত্য আইচ ওয়েব সিরিজটার ব্যাপারে। তো কেমন হলো এবং এখানে Saswata chatterjee থেকে Ritwick chakraborty কেমন অভিনয় করলো এবং এর সাথে আর যারা যারা অভিনেতারা অভিনেত্রীরা আছে তারা কেমন অভিনয় করলো। তো এখানে প্রথমবার অনেক দিন পর এরকম একটা Webseries যেখানে প্রচুর কাস্টিং করা হয়েছে এবং প্রচুর ভালো ভালো অভিনেতা অভিনেত্রীদের নেওয়া হয়েছে, একসাথে অনেক অভিনেতা, এবং সেই জিনিসটা মিস হয়ে যায়নি এবং সেই জিনিসটা খুব ভালোভাবে রিপ্রেজেন্ট করা হয়েছে এই ওয়েব সিরিজটা। তো বেসিক্যালি ওয়েব সিরিজটা দেখানো হয়েছে একজন শারদ শিল্পী খুন হয়ে যায় এবং তার ওয়াইফের মানে বউয়ের হাতেই ছুরিটা দেখতে পাওয়া যায় এবং তার পরিবারের লোক এটা দাবি করে যে সেই খুন করেছে। এই তো চলো শুরু করা যাক। অ্যাডভোকেট অচিন্ত্য আইচ ট্রেলারটা দেখে কিন্তু যেরকম গল্পটা মনে হয়েছিল তার থেকে অনেকটা ভিন্ন নতুন স্বাদের এই ওয়েব সিরিজটা কিন্তু দেখতে যা পাওয়া যাচ্ছে। তো এই ওয়েব সিরিজে সবথেকে খুব ভালো যে চরিত্রগুলো, Saswata chatterjee র চরিত্র এবং Ritwick chakraborty র যে চরিত্রটা দুজন এগেনস্টে দাঁড়িয়ে কেস লড়বে, সেই ব্যাপারটা কিন্তু খুব ভালো। তো এখানে একটা পোর্শনে দেখানো হয়েছিল যে Ritwick chakraborty অলরেডি Saswata chatterjee র কাছে আগে একটা কেস হেরে আসে এবং তারপরে তিনি আর কোনোদিন একটাও কেস মানুষের লড়েননি এবং তিনি পশু পাখির কেস লড়তেন। তো তারপরে এই কেসটা তিনি নেন এবং তার এগেনস্টে তিনি এখানে কেসটা ডিফেন্ড করেন। এছাড়াও এই স্টোরিটা যে মারা গেছেন, যে একজন শরৎ শিল্পী মারা গেছেন এবং তার মার্ডার করার সন্দেহটা তার বউয়ের দিকে গেছে, তো সেই ব্যাপারটাও ভিন্ন এবং স্টোরিটা অনেক কারণ এখানে অনেক রহস্য দেখানো হয়েছে যেগুলো খুব ভালো পোর্শন, যেখানে এক একটা অভিনেতা অভিনেত্রী খুব ভালোভাবে অভিনয় করেছে, চরিত্রগুলো খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এছাড়াও এখানে দেখানো হয়েছিল যে জেলের ভেতর একটা নতুন কয়েদি আসলে তার সাথে কি ব্যবহার করে পুরনো কয়েদিরা, সেই জিনিসটা এখানে দেখানো হয়েছে। খুব রিলেটেড করে প্রত্যেকটা জিনিস কিন্তু, এবং স্টোরিটা খুব রহস্যজনক। সেই যখন বেরিয়ে আসতে চায় সেই সময় যে খুনটা দেখানো হলো যে কে করেছে, সেটা কিন্তু সবথেকে বড় চমক ছিল ওইখানে, যে কেউ আশা করতে পারেনি যে উনি খুনটা করতে পারে, কিন্তু লাস্টে দেখা গেল যে উনি তার নাতিকে খুনটা করেছেন তার নিজের স্ট্যাটাস এবং সেই সত্য ঘটনাটা যাতে না জানতে পারে সবাই। তো এই ব্যাপারটা এই ওয়েব সিরিজের মধ্যে আছে। খুব সুন্দর একটা ওয়েব সিরিজ।
এই
সিরিজটা সত্যিই খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। যারা যারা এখনও অবধি ওয়েব সিরিজটা দেখোনি অবশ্যই একবার ওয়েব সিরিজটা দেখো, তোমাদের সবার ভালো লাগবে। আর যারা যারা দেখেছো ওয়েব সিরিজটা সত্যি কেমন লেগেছে তোমাদের, Saswata chatterjee এবং Ritwick chakraborty র চরিত্র তোমাদের কেমন লেগেছে, দুজন কতটা ভালো করতে পেরেছে সেটা অবশ্যই তোমরা জানিও। তো আজকের মতন এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.